সন্তান হাজী মোজাহির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার আরেক সহযোদ্ধা হাজী রফিক সওদাগর, আবু তাহের এবং বিশেষ করে আমাদের 38 নম্বর ওয়ার্ডের সাবেক 25 বছরের চেয়ারম্যান, যিনি 25 বছর চেয়ারম্যানগিরি করেছেন আমাদের এলাকার সালেহ আহমদ চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, আমাদের সহযোদ্ধা মোহাম্মদ দিদার ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। সাবেক চট্টগ্রাম মহানগর বিএনপির আইন বিষয়ক সম্পাদক বন্দর থানা সহ অ্যাডভোকেট হাসান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বিএনপির নেতা, বিশেষ করে 38 নম্বর ওয়ার্ডের সহসভাপতি কামরুজ্জামান আলী আজম এবং মহিউদ্দিন, জাভেদ কাইসার, আজম ভাই এবং যুবদলের যিনি চট্টগ্রাম মহানগর বন্দর থানার একটি ঐতিহ্যবাহী থানা, যুবদলের সাবেক সফল সদস্য এবং আমাদের 38 নম্বর ওয়ার্ডের আমাদের সহযোদ্ধা নিজামুদ্দিন এবং বিশেষ করে বখতিয়ার, আরও অনেক মুরব্বীরা এখানে দেখতে পাচ্ছি আমি, হাজী করিম, শাহজাহান, দিদার ভাই, মোহাম্মদ হাসান, লোকমান, মহলস, আমাদের কামাল ভাই সহ এবং কাদের, বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যার বিশেষ উদ্যোগে আজকে এক মাস 2 মাস যাবৎ কষ্ট করতেছে আমাদের ভাতিজা মোহাম্মদ আলী, আমি তাকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। এবং তাজউদ্দিন, উনিও দীর্ঘ দিন কষ্ট করে এই প্রোগ্রামটি করার জন্য আমার সাথে আন্তরিকতার সহিত কাজ করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। জুয়েল, মামুন এবং অনেকে আছে এখানে, আমাদের আজম ভাই আজাদ কলোনির, জুবাইর ভাই, নাসির ভাই, এখানে সাবের ভাই, অনেক পুরান ব্যক্তি এবং হানিফ, তারপরে বিশেষ করে এই যে আমাদের শ্রমিক দলের যিনি দীর্ঘদিন আমাদের মাঝ থেকে একটি চক্রের ষড়যন্ত্রের কারণে আমাদের থেকে দূরে ছিল, ইব্রাহিম ফরাজি ভাই, উনিও একজন দক্ষ সংগঠক আমাদের মাঝে উপস্থিত আছেন। এবং আক্তার হোসেন সহ এখানে অনেক আমার মুরব্বী করিম, আলমগীর সহ অনেক প্রবীণ মুরব্বী যারা বিএনপি থেকে দূরে সরে গিয়েছিল। জসিম ভাই, জানি আলম সহ আছে এখানে, সাদেক ভাই সহ অনেক, ইদ্রিস সহ, ইলিয়াস, অনেকে আছে। আমি অনেকের নাম বলতে অনেক সময় লাগবে আসলে। আমার সম্মানিত নেতৃবৃন্দ, আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে আজকের এই প্রোগ্রামে সবাইকে এনে আমি দেখা দিয়েছি। আমার 38 নম্বর ওয়ার্ড বিএনপি সংগঠনকে আমি অতীতের 16 বছরের অতীতের যে সংগঠন, তাকে ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত করার জন্য 38 নম্বর ওয়ার্ডে আমি চেষ্টা করে থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমার মহিলা নেত্রীরা এসেছেন, এটা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শ্রমিক ভাইরা আছেন, আমার ছাত্র যুবদল, বিএনপি অঙ্গ সংগঠন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমি কোনো সেরকম জাতীয় কোনো নেতা নয়। আমি আমার ক্ষুদ্র পরিসর থেকে আমি আমার 5ই আগস্টের পর আমরা যখন আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় এবং ওনার সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর পরামর্শে মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেবের সহযোগিতায় 38 নম্বর ওয়ার্ডের প্রতিটি অলি গলিতে যে কোনো সমস্যা হয়েছে, আমি সর্বক্ষেত্রে আমার দলীয় কর্মীদেরকে নিয়ে, আমার সহযোদ্ধাদেরকে নিয়ে, আমি এলাকার প্রবীণ মুরব্বীদেরকে নিয়ে দলমত নির্বিশেষে আমি আমার এলাকার কাজ করার জন্য সকলের দুয়ারে দুয়ারে, রাস্তাঘাটে আমি বর্ণনা দিচ্ছি। আমার 16 বছরের অবহেলিত এই ওয়ার্ডকে আমি পরিচ্ছন্নতা করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য, চাঁদাবাজি থেকে মুক্ত করার জন্য, একটি সুশীল সমাজ গঠন করার জন্য আমার মেয়র ঘোষণা দিয়েছিলেন গ্রিন হেলদি সিটি করার জন্য। তার ধারাবাহিকতায় আমি আমার কর্মী ভাইদেরকে নিয়ে, আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আরো বেগবান আমার এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা জানেন, আমি কোনো আমার থেকে জঘন্য ছোট ছোট একদম কর্মীরা পর্যন্ত 5 তারিখের পরে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ফ্যাক্টরি দখল করে, লাখ লাখ কোটি টাকার মালিক হচ্ছে বিএনপির নামধারী। সেই সব কর্মীদেরকে, সেই সব সন্ত্রাসীদেরকে আমরা বয়কট করতে হবে। বিএনপির সংগঠনের মধ্যে কোনো সন্ত্রাসী চাঁদাবাজির জায়গা হবে না, কোনো দখলবাজির জায়গা হবে না।